প্রথম লেখে আসসালামু আলাইকুম হে মাদা লেখ ওয়ালাইকুম আবার লেখ কেমন আছেন হে মাদা লেখে ভালো আছি আপনার বাড়ি কোথায় বরিশাল আপনার বাড়ি ফটোয়াখালী আচ্ছা কিছু যদি মনে না করেন আপনার নাম কি বৈসুইটি আপনার নাম আমার নাম বিজয় তাই নাকি আচ্ছা ভালো থাকবেন ফি আচ্ছা আজকে গেল কালকে বলে আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা ভালো আচ্ছা যদি কিছু মনে না করেন একটু বয়স্ক কথা বলতে পারি এটা হইল লুকচা নাম্বার টু এটা কি লুকচা নাম্বার মানে এটার উদ্দেশ্য হইল ওই কলটা দেওয়ার উদ্দেশ্য এত এতক্ষণ যে মেসেজ টেসেজ লেগছে আইডিটা কি ফেম এটা কি রিয়েল এটা যাচাই করবার লাগে যেই মাত্র কলটা দিয়ে শুনেছে আসসালামু আলাইকুম আসসালাম কে বলছেন আমি সৈয়দি বলছি একটু আগে কথা বলেছিলাম আচ্ছা কি আপনি কি করেন আমি কলেজে পড়ি ও আচ্ছা আপনি আমিও কলেজে পড়ি আচ্ছা তৃতীয় দিন ঠিক পরে কইস তৃতীয় দিন আবার কই যদি কিছু মনে না করেন একটু ভিডিও করে কথা বলতে পারি এটা লুচ্চা নাম্বার ওয়ান হাত তুই লেখ সঠিক কিনা বলো